তো বন্ধুরা, আপনাদের যাদের বাড়িতে শালিক পাখির বাচ্চা আছে আর শালিক পাখির বাচ্চাটির যদি বয়স হয়ে থাকে 10 থেকে 12 দিন বা তারও কম, তো আপনারা কি করবেন? তো একটা বিষয় অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে পাখির বাচ্চাটার বয়স যেহেতু অনেক কম, তাই তাকে গরমের মধ্যে রাখতে হবে। তো গরমের মধ্যে না রাখলে পাখিটার ভালোভাবে পালক বেরোবে না আর পাখিটার ঠান্ডাও লেগে যেতে পারে, তাই পাখিটি মারা যেতে পারে। আর আপনি পাখির বাচ্চাটাকে যার মধ্যে রাখেন, ভাঁড়ের মধ্যে রাখেন বা কার্টুনের মধ্যে রাখেন বা খাঁচার মধ্যে রাখেন, যেখানেই রাখেন আপনি ভালো করে একটু কাপড় নিয়ে তার মধ্যে একটু বাসা তৈরি করে দেবেন বাচ্চাটি, আর তার মধ্যে রেখে দেবেন ভালো করে। আর এই কাপড় দেওয়ার একটাই কারণ হচ্ছে কাপড়ের মধ্যে থাকলে ওরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর ওদের ঠান্ডা লেগে যাবে না, কারণ কাপড়টার মধ্যে সবসময় গরম থাকে। আর এই গরমের মধ্যে যদি আপনি আপনার পাখির বাচ্চাটাকে রেখে দেন তাহলে দেখবেন পাখির বাচ্চাটা অতি সহজেই বড় হয়ে উঠছে আর ডানার পালকগুলো দেখবে খুব সুন্দরভাবে শরীরের সমস্ত পালক বেরিয়ে যাবে। আর আপনি ভুল করেও খোলা জায়গার মধ্যে রাখবেন না বা খাঁচার মধ্যে রেখে দেবেন না, তাহলে কিন্তু ওদের ঠান্ডা লেগে ওরা মারা যেতে পারে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।